এখন কিছু মানুষ বলছে পৃথিবীর কোটি কোটি শত কোটি মানুষ বলছে যে আল্লাহ পাকের সন্তান আছে না না পৃথিবীর শত কোটি মানুষ বলছে যে আল্লাহ সন্তান আছে না আল্লাহ পাক আহ মারিয়ামের মারিয়ানের মধ্যে বলছেন এই যে তারা এই কথাটা বলছে ইদতা খালা মোবাইলাদা আল্লাহর সন্তান গ্রহণ করেছেন আল্লাহ মিসা আলী মিসালা রাহবিল্লাহ আল্লাহ বলছেন এই কথাটা যখন আসমানে ওঠে আমরা যখন কথা বলি তখন কথাগুলো বায়ুমন্ডলে ছড়িয়ে পড়ে না এই কথা যখন বায়ুমন্ডলে ছড়িয়ে পড়ে আসমানে দিকে ওঠে তখন আসমান এবং জমিন লজ্জায় অপমানে কষ্টে ফেটে পড়তে চায় যখন এই কথাটা মানুষ বলে তো দেখুন বেশিরভাগ মানুষ কিন্তু বলছে যে আল্লাহর সন্তান আছে নাগুল্লাহ আবার ইহুদি যারা তারা বলছে ওজায়ের আলহিসাল্লাম আল্লাহর পুত্র নাগুল্লাহ খ্রিস্টানরা বলছে ইসাই মেমারিয়াম আল্লাহ পুত্র না এখন আমরা যে কথা বলি না যে বেশিরভাগ মানুষ যা বলবে সেটাই সঠিক তাহলে কি এই বেশিরভাগ মানুষ যে বলছে আল্লাহর সন্তান আছে সেটা সঠিক তাহলে এখানে কিন্তু এই কনসেপ্টটা ঠিকছে না বেশিরভাগ মানুষ যা বলবে তা সঠিক হবে তখনই যখন তাদের কথা কোরাম মানদণ্ড হবে যদি বেশিরভাগ মানুষ বলে হ্যাঁ সুদ হারাম অবশ্যই হারাম বিদস কোরআন শুনলে এটা হারাম করেছে যদি বেশিরভাগ মানুষ বলে সুদ হালাল আপনি কি করবেন মানবেন যদি বেশিরভাগ মানুষ বলে মদ হালাল জিনা হালাল হ্যাঁ তাহলে এই যে একটা কনসেপ্ট চালু হয়ে গেছে আমাদের মধ্যে এটা কিন্তু ডেমোক্রেসি না এটা ডেমোক্রেসির ভুল ব্যাখ্যা হ্যাঁ বেশিরভাগ মানুষ এর কথা মতামত কখন গ্রহণযোগ্য হবে যখন সেটা আল্লাহ তাকে ঐশী গ্রন্থের আলোকে হবে তখন অবশ্যই নিঃসন্দেহে এটা গ্রহণযোগ্য হবে কিন্তু যদি বেশিরভাগ মানুষ আল্লাহ আদাসের বিধানের বাইরে কথা বলে হালাল করে দেয় মদকে জেনাকে হালাল করে দেয় আপনার ওই যে পর্নোগ্রাফিকে হালাল করে দেয় সুদকে হালাল করে দেয় তাহলে কি আমরা হালাল মেনে নিব যদি মেনে নেন তখন কিন্তু আপনি আল্লাহ পাকের সাথে শিখ করলেন এটা শুধু তো আবার একত্রিশ নম্বর আয়ত করে দেখবেন ল্যামিয়ালি দু আল্লাহ পাক কাউকে জন্ম দেননি তারও কাছ থেকে জন্মিতও না বললাম যে কুল্লা হুম কুফুয়া না এটা আরও ম্যাসেজ আল্লাহ পাকের সমতুল্য কিচ্ছু নাই মানে কোনো কিছু যদি আপনার চিন্তায়ও আসে যে এটা আল্লাহ সমপক্ষ হতে পারে না রসুল্লাহ সাথে সাথেই ওই কনসেপ্টটা বাতিল করতে হবে কারণ আল্লাহ তাকে সমপক্ষ কিছু হতেই পারে না কিছু মানুষ আছে মুসলিমদের মধ্যেও দেখা যায় যে আল্লাহ তাকে গুণ এবং আসম সিফতগুলোকে মানুষের সাথে তুলনা করছে করছে না অনেকেই বলেছে যে আল্লাহ পাকের হাত এই যে আমাদের হাতের মতো না রসুল্লাহ এইসব কথা বলা যাবে না অনেকে বলেছে আল্লাহ পাকের পা মানুষের পায়ের মতো আল্লাহ পাকের চেহারা মানুষের চেহারা মতো অনেক ফিলোসফিক্যাল বই আমরা পড়েছি এগুলোতে অনেক মানুষ এই কথাগুলো লিখেছে এগুলো সম্পূর্ণ বাতিল আল্লাহ পাকের মতো কিছুই নাই কোনো কিছুই তার সাথে সাদৃশ্য হওয়ার যোগ্য নয় এখানে যদি কোনো মুসলিম এরকম আকিদা পোষণ করে থাকে এটাও একটা বাতিল আকিদা হবে সামনে আসেন আল্লাহকে চিনতে হলে আপনাকে একটা আমি শোনাচ্ছি ইনশাআল্লাহ এটা যথেষ্ট হবে আল্লাহ রাবুল আলমী বলছেন আল্লাহ আল্লাহ পাক ল্য ল্যা হাই ল্য হ তিনি যিনি ছাড়া কোনো বিলাহ নাই আল্লাহ ল্য লা হাই লাই বলে হাই ইউ তিনি হাই এবং কহিম হাই ইউ কইয়ম চিরঞ্জিত চিরফাই চিরঞ্জিত মানে কি মানে যখন কিছু ছিল না আল্লাহকার ছিল কেউ যখন কিছু থাকবে না আল্লাহপান থাকবে না সময়ের মধ্যে আল্লাহ মনে হয় না সময়ের চেয়ে অনেক বরং সময় তো আল্লাহই সৃষ্টি করেছে আর আমরা সবাই সময়ের মধ্যে পড়ে আছি আমাদের এখানে দিন রাত যেমন আল্লাহ রবুল আলমের কাছে এমন নয় মোটেই এমন নয় বরং কে আমাদের দিনটাই হবে আল্লাহ পাকের হিসাবে আমাদের দিনের চেয়ে পঞ্চাশ হাজার বছরের সময় তাহলে এই সময়ের যে একটা আমরা গোলক ভাধায় পড়ে আছি এক একটা গ্রহের সময় এক এক রকম এক একটা গ্যালাক্সিতে সময় এক এক রকম আল্লাহ এগুলো ঊর্ধ্বে চিরঞ্জিত চিরস্থায়ী আপনারা যারা সায়েন্সে পড়েছেন আপনারা ওই যে আইনস্টাইনের সূত্র করেছেন না যে সময়ের আলোর বেগে যদি কোনো বাহল ছুটে মহাকাশে তাহলে পৃথিবীতে দেখা গেল একজনের বয়স পঁচিশ ও মহাকাশে পঁচিশ বছর ঘুরে আসলো এসে দেখেছে আবার পৃথিবীতে এসে দেখলো তার ওই ভাই যার বয়স পঁচিশ ছিল তার বয়স এখন পঞ্চাশ কিন্তু ওই বেচারার বয়স কিন্তু পঁচিশই থেকে গেছে এই সূত্রটা জানি না তো সময় কিন্তু সব জায়গায় একরকম নয় এখানে অনেক ব্যাপার আছে আল্লাহ রব্লা চিরঞ্জিত এবং চিরস্থায়ী আল্লাহু লা ইলাহা ইল্লা হুল হাইয়ুল তন্দ্রা ও স্পর্শ করে না, নিদ্রা ও স্পর্শ করতে পারে। তন্দ্রা কি? এই যে আমাদের ঝিমুনি আসে এটা তন্দ্রা। আর নিদ্রা কি? আমরা যেটা ঘুমিয়ে যাই এটা নিদ্রা। তো নিদ্রাকে বলা হচ্ছে ভাই এই কারণে জান্নাতে মানুষ যখন যাবে, তাদের ঘুম হবে না। মানে জান্নাতে কোনো ঘুম নাই। কারণ ঘুম হচ্ছে ভাই তো আল্লাহত্বকে ঘুমও স্পর্শ করতে পারে না এবং ঝিমুনি তন্দ্রা স্পর্শ করতে পারে না এমন একটু চিন্তা করে দেখেন এই লক্ষ কোটি বছর ধরে যে মহাকাশ চলছে সৃষ্টির পর থেকে আল্লাহ রবুর আলমিন একটা মুহূর্ত সময়কে রেস্ট নিয়েছেন একটা জার্রা পরিমাণ সময়কে তিনি রেস্ট নিয়েছেন তাহলে সেই মহান সত্তা যিনি এক জার্রা পরিমাণ সময় তার ক্লান্তি হয় না তার কোনো ঘুম আসে না তার কোনো তন্দ্রা স্পর্শ করে না আমরা সেই আল্লাহর বান্দা হয়ে গিয়ে আল্লাহর বিধান বা তার বাইরে যাওয়া ঠিক হবে এটা সহ আল্লাহকে চিন্তা শিখুন আল্লাহ কে আল্লাহ উপরে আগামী তো এমন একজন সপ্তাহ যে আপনি সারাটা জীবন আল্লাহর বিপক্ষে চলেছেন আজকে দুই রেখা নামাজ করে যদি তহবা করে ফিরে আসেন ইমিডিয়েটলি আল্লাহ তাকে আপনাকে মাফ করতে পারবেন আবার আপনি সারা জীবন ভালো কাজ করেছেন শেষে কি এমন একটা কথা বললেন এমন একটা কাজ করবেন হতে পারে সেই কাজের জন্য আল্লাহ না করুক আপনার জাহান্নামের পয়সা উঠে খেতে তো আল্লাহকে চিনতে বেশি পছন্দ কে দেন জন্ম দিয়েছেন সৃষ্টি করেছেন পরিণত করেছেন আমাদেরকে আকৃতি দিয়েছেন আমাদের যার আমাদের মাল আমাদের ইজ্জত সম্মান পরিবার প্রতিপত্তি সবকিছুর মালিক কে সবকিছুর মালিক আল্লাহ রাব্বুল আলামিন এই কনসেপ্ট যেন মনে क्लियर ইনশাআল্লাহ তাআলা তারপরে লা ইলাহা ঠিক আছে আর যার মনের মধ্যে লা ঠিক আছে ইনশাআল্লাহ সে একদিন না একদিন জান্নাতে যাবে ইনশাআল্লাহ আসুন সামনে যাই লা তা কুবুহু সিরাতু ওয়া লা নাউ আসমান সমূহ এখানে আসমান একটা আসমান বলা হয়নি পুরো আসমান সমূহ এবং এই জমিনে যা কিছু আছে সবকিছু কাজ আসমান সমূহটা বোঝেন একদিন বলেছিলাম একটা এক্সাম্পল যে এই পুরো মহাবিশ্বে পৃথিবীর অবস্থানটা কতটুকু একটা সমুদ্রের কিনারায় যখন আপনি হাঁটবেন বা আপনাদের যে এখানে কি নদী আছে ওই চরের মধ্যেই মনে করেন আপনি হাঁটছেন ওই চরের মধ্যে একটা বালুর গনার কি পরিমাণ দাম আছে বা কি পরিমাণ অবস্থান আছে খুব বড় অবস্থান অবস্থানই নাই এই পুরো মহাবিশ্বে পৃথিবীর অবস্থান তার চাইতেও এই যে সৌরজগৎ দেখছেন এই সৌরজগতের মধ্যে হাজারটা সৌরজগত মিলে একটা গ্যালাক্সি হয় আরে হাজার হাজার গ্যালাক্সি মিলে একটা আসমান হয় এরকম করে সাত আসমান

এখান থেকে আমাদের আকিদার পরিষ্কার হওয়ার দরকার আছে না আমরা তো অনেক মনে করি যে পীর সাহেব ভরেছি বাস জান্নাতে চলে গেল নাকি আমল করা দরকার নেই বায়াত হয়েছি বাস জান্নাতে চলে গেল আমার আমলের দরকার নাই এত সহজ না আল্লাহ তাকে বলছেন কে আছে যে আমার কাছে সুপারিশ করবে আমার অনুমতি ছাড়া আল্লাহ তাকে অনুমতি না পেয়ে কেউ এই কাজ করতে পারবে পারবে না আমরা জানি না রসুল সাল্লাহ আলী সাল্লাম উন্মত যিনি সুপারিশ করবেন হ্যাঁ শহীদগণ সুপারিশ করবে এই যে হাফেজে কোরআন অনেক মানুষ অনেক শ্রেণীর মানুষকে আল্লাহ সুপারিশ করার দিবেন কেন দিবেন সন্তুষ্ট এবং আল্লাহ তাদেরকে সম্মানিত করবেন সবার উপরে মনে করেন এখানে অনেক মানুষ আছে এর মধ্যে একজনকে আপনি সবচেয়ে বেশি পছন্দ করেন সে আপনাকে সন্তুষ্ট করেছে তাকে সম্মানিত করতে চাচ্ছেন আপনি এখন তাকে ডেকে নিয়ে আসবেন সবার সাথে এনে আপনি যে ফুলের করা উপহার দিলেন মানে আপনি তাকে ভালোবাসেন তাকে সম্মান করেন এখন সে আপনাকে যদি কিছু বলে যে আমার অমুক ভাই আছে সেও মাসা আল্লাহ আপনি সুযোগ সুপারিশ মানে বিষয়টা হচ্ছে যে যখন আল্লাহ আল্লাহুল কিছু মানুষের উপর সন্তুষ্ট হবেন তখন দিয়ে আল্লাহ রবুল্লা আলম তাদেরকে সুপারিশ করার ক্লিয়ার দিবেন কিন্তু আল্লাহ পা অনুমতি ব্যতীত ওই কাজটা কেউ করতে পারবে না এটা আমাদের কনসেপ্ট ক্লিয়ার করা উচিত

এটা বোঝেন জান্নাত জাহান নামের ফয়সলা হয়ে যাওয়ার পর জান্নাতিরা একশো কোটি বছর পরে কি খাবে কি করবে কি করবে আল্লাহ এই মুহূর্তে সেটা জানেন একইভাবে জাহান নামীরা জাহান নামে যাওয়ার শত কোটি বছর পর তাদের কি আজাদ হবে কি পানিশমেন্ট দেওয়া হবে ওদের অবস্থা কি হবে আল্লাহ আমাকে এখনই সেটা দেখতে পারে তার মতো আল্লাহকে চিনি না এই কারণে আমরা আল্লাহর বিরোধিতা করি তার নজির বিরোধিতা করি ইসলাম

হ্যাঁ পদ্মা কেন কেন বহুবিবাহ কেন এইটা কেন সেইটা এই যত প্রশ্ন এখন করা হয় মুক্ত চিন্তার নামে এটার কারণ কি জানেন একমাত্র কারণ জ্ঞানের কারণ তাদের ক্ষুদ্র জ্ঞান বিশাল জ্ঞানকে করতে না এই কারণে ওদের কাছে মনে হয় এইটা কেন ওইটা কেন এখানে বিষয়টা হচ্ছে যে মহান সত্তা পুরো মহাবিশ্ব সৃষ্টি করেছেন নিঃসন্দেহে তার জ্ঞান আমার জ্ঞানের চেয়ে অনেক বেশি তিনি যে বিধানটা নাজির করবেন যা বলবেন তার প্রতি অক্ষর নিঃসন্দেহে সত্য এটা আমার বুঝে আসুক বা না আসুক আমাকে সমর্থন করতে হবে এটা বুদ্ধিমান কাজ এর মধ্যে অনেক কিছু ব্যাখ্যা আমি বের করতে পারবো অনেক কিছু হয়তো পারবো না যেটা পারবো সেটা আলহামদুলিল্লাহ যেটা পারবো না ইনশাল্লাহ আগামীতে হয়তো সেটা বের হবে হবে না কোরআন দিয়ে প্রত্যেকটা যুগ যুগ এবং জিজ্ঞাসা জবাব দেওয়া হয়েছে না এখন হয়তো ওয়ার্ল্ডে এমন নতুন নতুন কিছু মাসালা এসেছে যেগুলো এখন পর্যন্ত আবিষ্কৃত হচ্ছে না হয়তো সামনের দিনগুলোতে দেখবেন ঠিকই এগুলো আবিষ্কার হয়েছে দেখবেন হয়তো কয়েকদিন পর যদি নাসা বলে যে হ্যাঁ জান্নাত জাহান্ন বলে কিছু আছে আমরা দেখেছি ওরা এখন বলছে না মহাবিশ্ব এখানে প্রাণ আছে এই আছে সেই আছে মানুষ বিশ্বাস করছে কয়েকদিন পর যদি তারা একে কথা বলে তখন দেখবেন সারা বিশ্বের মানুষ বিনা আঘাতকে বিশ্বাস করবে যেটা আগামীতে হবে সেটা আল্লাহ আগেই জানিয়ে দিয়েছেন প্রকৃত মুসলিম এবং বুদ্ধিমান মুসলিম সে যে নিঃস্বার্থভাবে আল্লাহ পাকে এই বিধানগুলোকে মেনে চলে এখানে কোনো প্রশ্ন করতে যায় না কারণ সে জানে আমার জ্ঞানটা সসীম আল্লাহ হবে জ্ঞান অসীম ক্ষুদ্র জ্ঞান কখন আল্লাহর মহা জ্ঞানকে পেনিট্রেট করতে পারে না এটা আল্লাহ বলছেন যে আল্লাহ আল্লাহ মহা জ্ঞানকে কোনো সত্তাই পরিপ্রেশন করতে পারবে না ইল্লা ইল্লা যতটুকু জ্ঞান তিনি দিতে চান এতটুকু বাদ দিয়ে যতটুকু জানিয়েছেন এতটুকু বাদ দিয়ে আমরা জানি না যেমন আমাদের অনেক সাইনের কথা বলা আছে না

তার উপরে আছে আর সে ঠিক আছে বাসিআরসি হুসন বলে আয়ু বহু এবং এই পুরো মহাবিশ্বকে পরিচালনা করতে বা নিয়ন্ত্রণ করতে আল্লাহ পাকের সাদ্রা পরিমাণে কোনো কষ্ট হয় না তো এই হচ্ছে আপনার রব যে রব আপনাকে সৃষ্টি করেছেন এবং দুনিয়া একটা হায়াত দিয়েছেন এবং আপনাকে মৃত্যু দিবেন এরপর আবার পুনরুজ্জীবিত করবেন তারপর বিচার ফয়সলা হবে এরপর হয় জান্নাত না হলে না আপনি একটু রক্তে চিনতে শিখুন তাহলে ইনশা আল্লাহ হতে আনা এটা আপনার জন্য সহজ হবে আল্লাহর আনুগত্য করা বা দাসত্ব করা এরপর কি আল্লাহ কি করলেন আল্লাহ রবুল আলমী রবকে চিনতে শেখানোর পরে আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন পৃথিবীতে পাঠিয়ে কি আল্লাহ আমাদেরকে ছেড়ে দিয়েছেন না আল্লাহ রবুল আলমী ঐশী গ্রন্থ নাজির করেছেন এবং এই ঐশী গ্রন্থটাই হচ্ছে সত্য মিথ্যা চূড়ান্ত মানদণ্ড এখন রক্তে চেনার পরে আপনাকে চিন্তা হবে সত্য কোনটা মিথ্যা কোনটা আর আপনাকে জীবনে এখন চলার পথে অনেক কিছু ফেস করতে হবে ফেস করতে গিয়ে হয় সত্যের পথে যাবেন না হলে মিথ্যার পথে যাবেন তাহলে আপনাকে চেনার দরকার আছে কোনটা সত্য কোনটা মিথ্যা এটার অ্যান্সারও কে দিবে কোরআন দিবে কোরআন বলছে সেটাকে আছে উনত্রিশ নম্বর আয়তে যে ওয়াকুরিল হাত রব দেখুন হে মুহাম্মদ মোহাম্মদ সাল আলী আপনি বলে দিন সত্য সেটাই হক সেটাই যা আপনার রবের পক্ষ থেকে নাজুল হয় তার মানে যখন তাওরাত নাজিল হয়েছিল সেটাই হক ছিল যখন জাবুর নাজিল হয়েছে ওটাই কিন্তু হক ছিল ইঞ্জিল নাজিলের সময় ইঞ্জিল হক ছিল এখন কোরআন নাজিল হয়েছে কে আমার পর্যন্ত কোনো নবীও আসবেন না আর কোনো কিতাবও আসবে না তাহলে কোরআন এবং এর ব্যাখ্যার সময় হচ্ছে সত্য মিথ্যার চূড়ান্ত মানদণ্ড এখন দুনিয়াতে চলার পথে আপনি এখন একটা গাইডেন্স পেলেন আমি যে এখন রক্তে চিনেছি রক্তে পেতে হবে রবের কাছে ফিরতে হবে জান্নাতে যেতে হবে আমার গাইডেন্স লাগবে অ্যান্ড গাইডেন্স কী পেলেন কোরআন এবং হ্যারিস এটাই হচ্ছে সত্যের চূড়ান্ত মানদণ্ড আল্লাহ তার এটা বলেছেন রকরিল হাকুমের রব দেখুন ফেলা চাকুনাল মুমতারি জেনে রাখো যে সত্য আল্লাহর পক্ষ থেকে আসে এবং তোমরা সন্দেহবাদীদের অন্তর্ভুক্ত হয়েও না কোরআন সম্পর্কে আল্লাহ এমন কথাও বলেছে হ্যানিং সেজদার মধ্যে তنزিল মিন হাকীম হামিদ আল কুরআন হচ্ছে এমন একজন এমন একটা ক্ষমতার পক্ষ থেকে এসেছে এই ক্ষমতা হচ্ছে পোষণচিত এবং মহিমান্বিত লা ইআতিহি লা ইআতিহি আল বাতিলু মিন বাইনিহি ওয়ালা মিন খালকহি এমন একটা কিতাব যার ডান বাম সামন গুচন কোন দিক থেকেই বাতিল তাকে স্পষ্ট করতে পারে না আপনি একটা গাইডেন্স মেলেন কি ফলো করবেন আপনি ঠিক আছে আল্লাহ এটা কিন্তু সোরা বাকারাতে বলেছেন কুল নাহবিতু মিনহা জামিআ তোমরা পৃথিবীতে নেমে যাও ফা ইম্মা ইয়াতি আনকুম মিন হুদা তোমাদের কাছে আমার পক্ষ থেকে হেদায়েত আসবে ফামান তাদিয়া হুদা যারা আমার হেদায়েত মেনে চলবে ফালা কাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজারুন তাদের কোনো ভয় নাই কোন দুশ্চিন্তা নাই ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা যারা কুফরি করবে এবং আমার আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করবে উলাইকা আসহাবুন নার এরা হবে জাহান্নামের অধিবাসী হুম ফিহা খালিদুন তাহলে আপনি গাইডেন্স কিন্তু পেয়ে গেলেন কোথেকে আসবে গাইডেন্স আল্লাহ পক্ষ থেকে সর্বশেষ নবীকে মোহাম্মদ সাল্লাহ আলী আসালাম সর্বশেষ গাইডেন্স কি তাহলে কোরআন এবং এর ব্যাখ্যা কি হাদিস আছে না নাই অনেকেই বলে কোরআনই যথেষ্ট হাদিসের প্রয়োজন নাই মূল কথা হচ্ছে এই যে এই কথার মধ্য দিয়ে আপনি কোরআনকে অস্বীকার করেছেন আমি আপনাকে দেখাচ্ছি সুরা হাসের সাত নম্বর এক আল্লাহ বলছেন যে রাসুল যা দেন রাসুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লাম তোমাদেরকে যা দেন তোমরা সেটা গ্রহণ করো বনা নেহা হু মাইল হু ফেঞ্চারু এবং রাসূল সাল্লাহ হুম হানি হসাল্লাম যা থেকে বীরপথ থাকতে বোলো ফেন বীরপু এই যে রাসূল যা দেন রাসূল যা বীরপথা থাকতে বলেন এটা কোথায় আছে হ্যাদিস তাহলে আপনি যদি হ্যারিস না মানেন তাহলে কোরানি ফলো করতে বাধ্যতাম এমন অনেক বিধান আপনি পাবেন যেগুলোর মূলনীতি কোরাণে দেওয়া আছে ব্যাখ্যা হাদিসে দেওয়া আছে আমাদের অনেকের একটা ধারণা যে কোরআন এবং হাদিস আলাদা আলাদা উৎস আসলে এখন তা বিষয়টা নয় কোরআন এবং হাদিস একই উৎস থেকে এসেছে একই শক্তির পক্ষ থেকে আসা অভ্রাপ্ত সত্যের উৎস ওয়া লা ইয়ানজিউ আনিল হাওয়া ইন হুয়া ইল্লা হুয়িহা আল্লাহ পাক বলেন রাসূলুল্লাহ আলাইহিস সালাম নিজের মন গড়া কোনো কথাই বলেন না তিনি সে কথাই বলেন যা আল্লাহ তাকে ওহি করেন রাসূল যে বলেছেন এই যে দালিল কথা টুকির কথা এই যে আল্লাহর তাগিদ কথা কাকরুর উপরে কাকরের কথা এগুলো মন থেকে বলেন নাই নিজের ইচ্ছা থেকে বলেন নাই আল্লাহ তাকে আদেশ এসেছে বলেই বলেছে প্রতিটা কথাই আল্লাহ রাখিনি এই কারণে এখানে কোরআন এবং মহাদিস দুঃখ শাস্ত্র হয়েছে